আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে আপনারা ভ্যানিলা কেক তৈরি করবেন। এখানে আমি কোনো হ্যান্ড বিটার, মাইক্রো ওভেন বা মেজারমেন্ট কাপ ছাড়াই কেক তৈরি করে দেখাবো। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা যারা নতুন কেক বানাতে যাচ্ছেন তারাও এরকম সুন্দর স্পঞ্জি কেক তৈরি করতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমার কেকটা কতটা সফট হয়েছে। তো এখন আর দেরি না করে চলে যাই মূল কাজে। তো এখানে আমি রুম টেম্পারেচারে রাখা 6টা ডিম আর পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো লবণ নিয়েছি। তো আমার এখানে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি অনেক দুঃখিত। তো এটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে বিট করে নেব। 3 থেকে 4 মিনিট বিট করে নিয়েছি। তো এখানে আমি ফুড কালারটা ইউজ করব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে আমি 2 থেকে 3 ফোঁটা ফুড কালার দিয়ে দেব। আমার ফুড কালারটা দেওয়া হয়ে গেলে আমি এখানে আরও 3 থেকে 4 মিনিট বিট করে নেব, যাতে ডিম আর চিনির মিশ্রণটার উপরে একটা ফেনা ফেনা ভাব চলে আসে। তো এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব রুমে থাকা ছোট একটা গ্লাসের মাপে হাফ গ্লাস রান্নার তেল। এখন আমি আরও কিছুক্ষণ বিট করে নেব। তো এই পর্যায়ে এসে আমি 10 টাকা দামের 2টা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দেব। এখানে আমি মিল্ক পুষ্টি যে গুঁড়া দুধের প্যাকেট পাওয়া যায় ওই প্যাকেটগুলো নিয়েছি। এই প্যাকেটগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো এখানে আমি গুঁড়া দুধগুলো দিয়ে আবার ভালো করে বিট করে নেব। কেক বানাতে গিয়ে আপনারা যত বেশি ব্যাটারটাকে বিট করবেন তত আপনাদের কেকগুলো ভালো হবে। তো এখানে আমি আবার 2 থেকে 3 মিনিট বিট করে নেব।
তো এখানে আমি সব মিলিয়ে 10 থেকে 11 মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি নিয়ে যে গ্লাস দিয়ে তেল মেপে দিয়েছিলাম ওই গ্লাস দিয়ে 3 গ্লাস ময়দা দিয়ে দেব। চা চামচের মেপে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব। সবগুলো উপকরণ একসাথে চেলে নেব। এখন চালা হয়ে গেলে যে গুটি গুটি অংশটুকু বেঁচে যাবে ওইটুকু আমি ফেলে দেব। এটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আবার বিট করে নেব। এখানে আমি আবার 5 থেকে 6 মিনিটের মতো বিট করে নেব। তো এখানে এসে আমি আবারও বলছি, আপনারা যত বেশি ব্যাটারটাকে বিট করবেন আপনাদের কেক তত বেশি ফুলকো হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তো এ পর্যায়ে এসে যদি আপনাদের মনে হয় যে আপনাদের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাহলে আবার একটু লিকুইড দুধ দিয়ে পাতলা করে নিতে পারেন। তো আমার কাছে মনে হলো আমার ব্যাটারটা ঠিকই আছে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার ব্যাটারের ঘনত্বটা। তো এ পর্যায়ে এসে আমি আবার আমার ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। এখানে আমি একটা সসপ্যান নিয়েছি। সসপ্যানে আমি রান্নার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন সসপ্যানের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। তো এখানে আমি লেখালেখি সাদা কাগজ সসপ্যানের মাপে কেটে নিয়েছি। আমি এই কাগজ ভিতর এবং সসপ্যানের চারধার দিয়ে দিয়ে দেব। দিয়ে আমি এখানে আর একটু রান্নার তেল দিয়ে পেপারের গায়ে লাগিয়ে নেব, যাতে করে কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে।
এখন আমি এই পর্যায়ে এসে আস্তে আস্তে করে কেকের ব্যাটারটা ঢেলে দেব। এখানে আমি 6টা ডিম দিয়ে 2টা কেকের ব্যাটার তৈরি করেছি। তো এখন আমি ব্যাটারটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এখন এটার উপরে আমি কিছু বাদাম কুচি করে দিয়ে দেব। এখানে আমি কয়েক ধরনের বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম আর কিশমিশ। চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন। এই তো আমার দুইটা ব্যাটারি রেডি। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইগুলো আমি একটু মিডিয়াম আছে হিট করে নেব। এখানে আমি স্ট্যান্ড ব্যবহার করছি, বালি বা কোনো পেপার দেব না। এখন আমি সসপ্যানটাকে মাঝ বরাবর বসিয়ে তার উপর ঢাকনা দিয়ে রেখে দেব 40 থেকে 45 মিনিটের জন্য। আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো রেখেছি। ফিরে আসছি 40 মিনিট পর। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমার কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। এখানে আমি একটা পরিষ্কার কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে চেক করে নেব আমার কেকটা রেডি হয়েছে কিনা। তো এখানে আমার কাঠিটা ফ্রেশ এসেছে, তার মানে আমার কেকটা পুরোপুরি রেডি। তাহলে চলুন ঠান্ডা করে দেখানো যাক। তো এই যে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার কেকটা কতটা সফট হয়েছে এবং কালারটাও কত সুন্দর হয়েছে, নিচটা একেবারে পড়ে যায়নি। তাহলে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কতটা সফট হয়েছে। তো এভাবে আপনারাও বাসায় কেক ট্রাই করেন, আপনাদের কেকও এত সুন্দর হবে ইনশাল্লাহ। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা সফট হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।